ঘুম থেকে উঠেই শুনি আম্মু পালিয়ে গেছেন। রাত থেকে আম্মুর খবর নেই। আব্বু পরে জানতে পেরেছে আম্মুর খবর। আমাদের পাশের বাসার একজন রাজমিস্ত্রি কাজ করত, তার সঙ্গেই আম্মু পালিয়েছেন। আমি ক্লাস 7-এ পড়ি। এই বয়সে এই খবর শুনে কি রিয়েক্ট করব বুঝতেই পারছি না। ভেতর থেকে নিভে গেলাম একদম। হৃৎপিণ্ড ধুরপুক করছে। বিছানা থেকে নামিনি, পা দুটো জমে গেছে, চলার শক্তি নেই। সমস্ত শক্তি দিয়ে পা দুটো টেনে নিয়ে ডাইনিং রুমে যাই। বাবা গম্ভীর মুখেই সোফায় বসে আছেন। পাশেই বসা পাশের বাসার আরও দুই একজন মহিলা। সেইখানে আর দাঁড়াই না, ফের চলে আসি শোবার ঘরে। আমার ছোট ভাই তারেফ ঘুমাচ্ছে আগরেই। তার দিক তাকিয়ে বুক ফেটে কান্না আসছে আমার। সে সবে 3-তে পড়ে, এখনো মায়ের আঁচলেই থাকে। আম্মুকে ছাড়া কিছুই বোঝে না। ঘুম থেকে উঠে যখন শুনবে আম্মু আমাদেরকে রেখে পালিয়েছেন, তখন বেচারার কি অবস্থা হবে কে জানে। আমি বসে পড়ি তার মাথার কাছে, কান্নায় চলে আসে আমার। আমি ফুপিয়ে ফুপিয়ে কান্না করি। ভাবি আম্মু তো আমাদের খুব আদর করতেন, কত যত্ন করতেন, তাহলে কিভাবে আমাদেরকে রেখে একটা পরপুরুষের সঙ্গে চলে গেলেন। আমার চোখের পানি তাইফের মুখে গিয়ে পড়তে সে মুখ ঝাঁকিয়ে জেগে ওঠে। চোখ কসলাতে কসলাতেই উঠে বসে আমার দিকে। কি হয়েছে আপু, কান্না করছো কেন? আম্মু মেরেছে? আম্মু তো আমাদের কখনোই মারেন না। তাহলে বলো না কাঁদছো কেন, স্কুলে যাবে না? চোখ মুছে বললাম, মাথা ব্যথা করছে ভাই, মাথা ব্যথা করছে, মেডিসিন নিবা? কান্নার কি, দাঁড়াও আমি আম্মুকে গিয়ে বলছি। তায়েফ হাই তুলে উঠে, আম্মু আম্মু বলো আম্মুর ঘরের দিকে যায়। আমার আটকানো উচিত ছিল তাকে, কিন্তু আটকাতে মন চায়নি। তার পিছু পিছু গেলাম। সে মাকে না পেয়ে ডাইনিং রুমে যায়। বাবাকে থম মেরে বসে থাকতে দেখে প্রশ্ন করে, আম্মু কই আব্বু? আব্বু তাকে কাছে টেনে নেয়। আমতা আমতা না করে ছটপটে বলে ফেললেন, তোমার আম্মু আরেকজনের সঙ্গে পালিয়ে গেছেন। পালিয়ে গেছে মানে কি আব্বু? তোমার আম্মু আরেকটা বিয়ে করবে, আর আসবে না। তায়েফ ঘুরে আব্বুর দিকে তাকায়, আর আসবে না? না। তায়েফ যেন কথাটা বিশ্বাস করতে পারল না। উঠে এসে আমাকে জিজ্ঞেস করলো, আম্মু কি সত্যি আসবে না আপি? তাইফের হাত ধরে ভেতরে নিয়ে আসলাম। তাইফকে বসিয়ে দিয়ে বললাম, না আম্মু আসবে না, আমাদেরকে একদমই ভালোবাসে না আম্মু, ভালোবাসলে আমাদেরকে রেখে চলে যেতেন না। তাইফ করুণ ভঙ্গিতে আম্মু আম্মু বলে কান্না করতে লাগলো। আমিও কান্না করলাম। আমাদের কান্নার শব্দ শুনে আব্বু আসেন। দুজনকে দুই দিকে জড়িয়ে ধরে চুপ থাকেন, মুখে কিছু বলছেন না। বলবেই বা কি, আব্বু হয়তো আমাদের মতোই অবস্থা। আব্বু খুব ভালোবাসতেন আম্মুকে। আম্মুর জন্য আব্বু তার নিজের বাড়ি ছেড়েছেন। সীমান্তিক ব্যাংকের ম্যানেজার আব্বু, ওইখানে আম্মুর সঙ্গে আব্বুর পরিচয় হয়। আম্মু হিন্দু ছিলেন। দুজন দু পরিবারের সঙ্গে যুদ্ধ করে বিয়ে করেন। আম্মুর পরিবারের সঙ্গে আম্মুর চিরদিনের সম্পর্ক শেষ হয় ধর্মত্যাগ করার কারণে। আব্বু তেমন হয়নি। আব্বু বাড়ি যেতেন মাঝে মাঝে, সম্পর্ক ভালোই। শুধু আম্মুকে কেউই পছন্দ করতো না বলে আর চাকরির জন্য আম্মুকে নিয়ে আব্বু আলাদা বাসায় থাকতেন। দুজনই এক অফিসে কাজ করতেন। আম্মু কোনো পরিবার না থাকায় আব্বুর মাথা করে রাখতেন আম্মুকে, সব কাজে সাহায্য করতেন, কখনো টু শব্দ বলতেন না। এতটাই যত্নে রাখার পরেও কিভাবে আম্মু এটা করলেন? ব্যাংক ব্যালেন্স সব আম্মুর নামেই করা। আম্মু আমাদের ফেলে গিয়েছেন ঠিক, কিন্তু টাকা পয়সা সোনা কিছুই নিতে ভুলেননি। আমার আপন দাদি নেই।
বাবা ছোট থাকতে আপন দাদি মারা গেছেন, সৎ দাদি আছেন। খবর শোনা মাত্রই সৎ দাদি আর আমার পুপ্পি চাচারা ছুটে আসেন বাসায়। সবাই মিলে একজোট হন কেস করার জন্য। আব্বু কারো কথায় কোনো কান দেয় না, উনি কেস করবেন না, ঠান্ডা মাথায় বললেন, সে গেছে যাক, কোটিপতি হলে হোক, আমি কিচ্ছুই করতে পারবো না। আর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি আম্মুর বিরুদ্ধে। আমার ভাই বোনের খাওয়া ঘুম অফ, সারাক্ষণই বুকের মধ্যে অশান্তি আগুন জ্বলছে। কারোর সঙ্গে দীর্ঘদিন থাকলেও তো এতটা মায়া জন্মায়, আর উনি তো আমাদের মা, জন্ম দিয়েছেন, ছোট থেকে যত্ন করে বড় করেছেন। হঠাৎ কিভাবে কি করে ওনাকে ছাড়া আমরা থাকবো? ওনার শূন্যতা তো পুরো পৃথিবী বিলিয়ে দিলেও পূরণ হবে না। কান্না করা ছাড়া আমাদের আর কিছুই করার নাই। আম্মু নেই, আব্বু বাসায় একা একা কি করবেন আমাদের ছাড়া? দাদি পুপিরা বাসা থেকে আমাদের গ্রামে নিয়ে যান। জন্ম থেকে এই বাসাতেই আমাদের বড় হওয়া, কত বন্ধু, কত গাছ, এইখানকার কত কিছুই পরম আপন আমাদের। সব ছেড়ে একবারেই চলে যেতে প্রাণ কাঁদে আমার। সব কিছুই যেন আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। আমরা গ্রামে আসি, বাবাই বাসায় থাকেন, ওনার জব করতে হবে। প্রতি বৃহস্পতিবারই আমাদের দেখতে আসেন, রোজ ফোনে কথা বলেন। মা বিয়ে করে সুখ শান্তিতে আছেন, আমাদের ভুলেও খোঁজ নেয়নি একবার। তাই রাত জেগে কান্না করে, ঠিকমতো খায় না, রোগা হয়ে যাচ্ছে দিন দিন। ছোট থেকে বাসায় থাকা হতো বলে বাড়ির কারো সঙ্গেই বর্নিং ভালো নেই। নানি খালা থাকলে যত্ন পাওয়া যে একটু বেশি, মামা গন্ধ থাকতেও তাদের গায়ে, আমাদের তেমনটা নেই। দুই ভাই বোন মিলেই যে আমাদের জগৎ, যেই দিকে তাকাই সেই দিকে শুধু খালি আর খালি। আব্বু যেই দিন আসেন তাই চুপটি করে আব্বুর বুকে শুয়ে থাকেন। আমি মায়ের কথা মনে করতে করতে ঘুমিয়ে পড়ি। দাদি, পুপি, চাচা, আশেপাশের মহিলারা সবাই আমাদের বুঝায় যে মা ছেড়ে চলে গেছে তার জন্য কান্না করো না, মা নামের কলঙ্ক। আরও আজে বাজে কথা বলেন আম্মুর নামে। আমি বুঝতে পারি মায়ের দোষ আছে, তবুও সবাই মাকে গালাগালি করলে আমার রাগ হয়, খারাপ লাগে। আব্বু একদিন এসে পড়ায় স্কুলে ভর্তি করায় তাইফ আর আমাকে। স্কুলে গিয়ে ধীরে ধীরে আমাদের বন্ধু হয়। বাড়িতেও মন বসে, খেলার সঙ্গী বাড়ে। আমরা আমাদের শোক কিছুটা কাটিয়ে উঠতে পারি। ব্যথা বাড়তে বাড়তে এক সময় বোতা হয়ে যায়, আমরাও তেমন হই। মাকে নিয়ম করেই মনে পড়ে, কান্না আসে, তবুও আগের মতো দুর্বল হই না। তাইফও আগের থেকে হাসি খুশি থাকে, সে এমন থাকলে আমারও ভালো লাগে। দাদি ভালো যত্নই করেন আমাদের। ওনার যত্ন আর ভালোবাসা দেখে কেউ টের পাবে না উনি আমাদের সৎ দাদি। ওনার জন্যই কেউ আগুন চোখে তাকানোর সাহস পায় না আমাদের দিকে। বছর পেরিয়ে যায়, আমরা এক বছর এগিয়ে আসি। তাইফ আর আমি দুজনেই ভালো নাম্বার পেয়ে পাশ করি। একদিন শুনি আব্বুর বিয়ের কথাবার্তা হচ্ছে। ইতিমধ্যে কনে দেখা দেখি শুরু হয়ে গেছে। আমরা ছোট মানুষ, তাই কেউ আমাদের জানানোর প্রয়োজন মনে করেননি। সবার কথাবার্তা শুনেই বুঝেছি। দাদিকে জিজ্ঞেস করলাম, আব্বুকে বিয়ে দিচ্ছ দাদি? দাদি একগাল হেসে বললেন, জোয়ান ছেলে, বিয়ে তো দিতেই হবে দিদি ভাই। খুব ভালো একটা মেয়ে পেয়েছি, খুব নর্ম ভদ্র, তোমাদের দু ভাই বোনকে যত্নেই রাখবে নিশ্চয়। আমি মুখ ভার করে তাকালাম, কিছু বললাম না। তোদের কি আপত্তি আছে? জানি না বলেই উঠে আসলাম। স্কুলে যাওয়ার পথে তাইফ জিজ্ঞেস করে, আব্বুকে আবারও বিয়ে দিচ্ছে আপু? হুম। আব্বুর বউকে কি আম্মু ডাকতে হবে? হবে হয়তো, আমি কিন্তু ডাকবো না। উনি যদি ভালো হন, আদর করে তোকে, তাও ডাকবি না? তাই মুখ বাঁকিয়ে বলে, আমাদের আম্মু তো ভালো না, ভালো হলে আমাদের রেখে যেতেন না। আম্মু যখন ভালো না তাহলে আর কে বা ভালো হবে? ছোট তাইফের মুখে এই কথা শুনেই থমকে যাই আমি। এই বয়সে মায়েদের নিয়ে এমন নেগেটিভ চিন্তা ঢুকে গেছে তার ভেতরে, শুধুমাত্র মায়ের জন্যই। তাইফ লাফিয়ে লাফিয়ে চলতে লাগলো। আমার মাথায় চিন্তায় ঘুরপাক খাচ্ছে, আব্বুকে তো সবাই বিয়ে দিয়ে ছাড়বেই, কেমন হবে নতুন মানুষটা? আব্বু আমাদের আদর করবেন তো? দূর সম্পর্কের কোনো এক আত্মীয়র মেয়েকে পছন্দ হয় সবার। গরিব বাবার মেয়ে, সুন্দরী, অবিবাহিত। বাবা চাকরিজীবী শুনে বিবাহিত আর বাচ্চা থাকা শুনেও রাজি হয়ে যান। এক শুক্রবারে বিয়ে হয় আব্বুর। আমরা সবাই বিয়েতে যাই। মজলিসের সবাই খুঁজে খুঁজে আমাকে আর তারাফকে দেখে, নানান কথা বলে, মায়ের কথাও জিজ্ঞেস করে, দীর্ঘশ্বাস পেলে হাই হুতাশ করে। আমি সবকিছুর ফাঁকে ফাঁকে সুন্দর নতুন বউয়ের দিকে তাকাই। বেশ সুন্দর তিনি, তবে চেহারার মায়া কম। অনুষ্ঠান শেষ, বাড়ি নিয়ে আসা হয় নতুন বউকে। আমাকে আর তারাফকে নিয়ে ওনার সাথে পরিচয় করানো হয়। রাতে একসাথে খাবার দেওয়া হয় যাতে বন্ডিং ভালো হয়। সবাই আপ্রাণ চেষ্টা করলেও আমি আর ভাই নিবু নিবু একদম চুপচাপ। জানি না কেন কোনো আগ্রহ নেই আমাদের ওনার সাথে কথাবার্তা বলার। ভদ্রমহিলা যথেষ্ট আদর নিয়ে কথা বলেছেন আমাদের সাথে। ভাইকে কোলে নিচ্ছেন, ভাই যেতে চাচ্ছেন না। আমি চোখের ইশারায় বলছি যাও। এইভাবে দিন যেতে থাকে আমাদের। নতুন মায়ের সাথে মাখামাখি সম্পর্ক না হলেও মোটামুটি ভালো। মাস গিয়ে বছর যেতে থাকে, আমরাও বড় হই আরও। মায়ের কথা মাঝে মাঝে খুব মনে পড়ে। মা আমাদের খোঁজ নেন না, নিতে চাইলেও হয়তো নিতে পারেন না। আমার মনে হয় মা আমাদের মিস করেন, কিন্তু খোঁজ নেওয়ার সব রাস্তা বন্ধ বলেই হয়তো নিতে পারেন না। মা নামক মানুষটা নেগেটিভ দিক মেনে নিতে পারিনি আমি। শুনেছি আম্মু একদিন বিশেষ কাজে অফিসেই ছিলেন, তখন প্রেগনেন্ট ছিলেন। ডেলিভারি পেন ওঠে, আব্বু আর সহকর্মীরা মিলেই আম্মুকে হসপিটালে পাঠিয়ে দেন। পরে সেই রাজমিস্ত্রির লোকটা আসে, এটা আব্বুর মুখে শুনেছি। সৎ দাদি হলেন, তিনি ভীষণ ভালোবাসতেন, আগলে রাখতেন আমাদের। সে দাদি হুট করেই মারা গেলেন। আমাদের ভালোবাসার দুজন মানুষ ইতিমধ্যে চলে গেছেন। নতুন মায়ের বাচ্চা হয়। নতুন মা আমাকে দিয়ে টুকটাক কাজ করাতেন। দিন দিন কাজ করানোর মাত্রা বাড়াতেই লাগলো। পড়তে বসলেই উনি ডাক দেয়, মারিয়া এটা করে দাও, ওইটা করে দাও। সেইবার ক্লাসের রেজাল্টও খারাপ হয়। আব্বু খুব করে বকলেন। তাইফ সাবধান করে দিল আমায়, আপু তুমি আর ওই মহিলার কাজ করবে না, পড়াশোনার ফোকাস করো বেশি। দেখেছ উনি কেমন কথাবার্তা বলেন? আমি প্রথমেই বলেছিলাম না ভালো মানুষ না উনি। তাইফের কথা ঠিক। নতুন মায়ের ব্যবহারও পাল্টে গেছে। দাদি মারা যাওয়াও উনি যেন বেশ লাভ বেড়ে গিয়েছেন। আব্বু বাড়ি থাকেন না, অফিসের ব্যস্ততায় আমাদের সাথে যা মন চায় তাই করেন।
আমি কিছু বলি না। তাইফ মাঝে মধ্যে ঝগড়া বাঁধিয়ে ফেলে। নতুন মা তখন আগুন হয়ে ওঠেন। আব্বুর সাথে কত কিছু লাগিয়ে নালিশ করেন। আব্বু তেমন কিছু বলেন না আমাদের। এসএসসি পরীক্ষার শেষে আব্বু আমাকে শহরের কলেজে ভর্তি হতে বললেন। তাইফকে রেখে মোটেও বাইরে যেতে ইচ্ছুক নই আমি। দুনিয়াতে এই একমাত্রই ভাই আমার আপন, সেও আমাকে ছেড়ে থাকতে পারবে না। তাছাড়াও নতুন মায়ের সাথে তার সম্পর্ক ভালো নয়, রাত দিন ঝগড়া বাঁধবে, না খেয়ে থাকবে। আব্বুকে আবদার করলাম, আব্বু আমি শহরে কলেজে যাব না, আমাদের বাজারের কলেজে ভর্তি করিয়ে দাও, আর না দিলে শহরে ভাইকেও সঙ্গে দাও। আব্বু বাজারের কলেজে ভর্তি করালেন। তাইব যে কি খুশি! রাতে পড়তে বসে কলম কামড়াতে কামড়াতে আমাকে বলল, তোমাকে চলে যেতে দিতাম না আমি। ভালো হলো আব্বু রাজি হয়ে গেলেন। আব্বু শহরেই নিয়ে গেলে কি করতে? আব্বু শহরে নিয়ে গেলে কি করতে? আমিও যেতাম। আব্বু কি নিত তোকে? তাইফ একগাল হেসে বলল, আব্বু না নিলে তুমি অবশ্যই নিতে, এটা আমি জানি। আমার পেছন পেছন থাকবি নাকি? থাকবো। তোমারে বিয়ে দিলে তোমার শ্বশুরবাড়িও গিয়ে থাকবো। হাসি পেল আমার। তার মাথায় ঘুরটি মেরে বললাম, এখন এইসব থাক, পড়ায় মন দে। বাড়ি থেকে কলেজ কন্টিনিউ হতে লাগলো আমার। দেখতে মাশাল্লাহ আমি, দবদবে পরশানা, হলুদ গায়ের রাঙ্গা, সবাই বলে মুখে নাকি অসম্ভব মায়া। সেই সুবাদে হয়তো প্রেমের অফার পেতে থাকি অবিরত। কলেজে এক বাজে ছেলে নজরে পড়ি একদিন, নাকচ করে দেই। একটা ভালো সুদর্শন ছেলের সাথে রিলেশন হয় আমার, লুকোচুরির সম্পর্ক। কলেজে অনার্সের তৃতীয় বর্ষের ছাত্র, নাম শাহেদ। তাইব জানতো এটা। যখন কথা বলতাম ফোনে তাইব পাহারা দিত। সে সবসময় একটাই শর্ত দিত, আমি তোমাকে কথা বলতে হেল্প করব, যদি বিয়ের পর তোমার সাথে আমাকে নিয়ে যাও। তোমাকে কথা দিলাম। সেই সব সময় পাহারা দিত আমাকে, ফলে কেউ টেরও পেত না। কয়দিন যেতেই বিয়ের প্রস্তাব নিয়ে আসে শাহেদ। সবকিছু দেখা দেখি শেষে আব্বু রাজি হয়ে যান। আমাকে জিজ্ঞেস করলো, পজিটিভ উত্তর পান বিধায় বিয়ে ঠিক হয় দ্রুত। বিয়ের সবকিছু কেনাকাটা করছেন আব্বু, দু একটা জিনিস বাকি ছিল, তাই বিকেলে একলাই বের হই কিনতে। ফেরার পথে রিকশায় উঠি, দেখি কলেজের সেই বাজে ছেলেটা বাইক নিয়ে পেছন পেছন আসছে। আমি তেমন পাত্তা দেই না তাকে। সে চলতি রিকশায় বাইক নিয়ে পাশ দিয়ে যাওয়ার সময় এসিড ছুঁড়ে মারে আমার মুখে। গগন বিভাগী চিকিৎসা করে উঠি আমি। আগুনের স্রোতে মুখ জ্বলতে থাকে দাউ দাউ করে। মানুষজন জড়ো হয়, আমাকে হাসপাতালে নেওয়া হয়। আর কিছুই বুঝতে পারি না। পরে হাসপাতালে বেডে নিজেকে দেখি, পাশে তায়েব, আব্বু, চাচ্চু। আমি কান্না করে বলি, ওই ছেলেটা এটা করেছে। ছেলেটাকে বাবা ধরে পুলিশে পাঠায়, আমার চিকিৎসা করান। পুরো মতোই মুখ ঠিক হয় না। আয়নায় নিজেকে দেখে চিৎকার করি আমি, আমার এত সুন্দর মুখ কালো কয়লায় পেছনে ছাপ পড়ে গেছে। শাহিদ বিয়ে ভেঙে দেয়, বলে আমাকে সে বিয়ে করতে পারবে না। আমি অবাক হইনি এক বিন্দুও। এসিড পুড়ে গেছে মুখ, যেই মুখ দেখে আমি নিজেই ভয় পাই, সেই মুখের মানুষকে কে বিয়ে করবে? সার্জারি করলে হয়তো মুখ কিছুটা ঠিক করা যাবে, কিন্তু তাতে আব্বুর কোনো আগ্রহ দেখলাম না। সার্জারি করলে আব্বুকে পথে বসতে হবে। আমিও আর তাড়া দিলাম না। কেমন যেন নিস্তব্ধ হয়ে গেলাম। সারাক্ষণই মনমরা থাকতাম। তাইফ আশ্বাস দিত আমাকে, নরম গলায় বলতো, আমি বড় হয়ে অনেক টাকা ইনকাম করবো আফি, তারপরে তোমার মুখটা ভালো করব। তাইফের কথা শুনে আমার মন ভালো হয়ে যায়। নতুন মা জানিয়ে দিলেন আমার মুখ যেন আমি আড়ালে রাখি। ওনার ছোট ছেলে আমাকে দেখে ভয় পায়। যথেষ্ট বড় হয়েছি আমি।
নতুন মায়ের অবস্থা আব্বু টের পান। তিনি বুঝে শুনে আবার আমাকে আর ভাইকে সে আগের বাসায় ফিরিয়ে নিয়ে আসেন। আব্বু এইখানেই থাকেন।